আমি সুতপুত্রের সঙ্গে বিবাহ কিছুতেই করব না, কিছুতেই করব না।
সুতপুত্র? সামর্থ্যের এই পরীক্ষায় বিচার হবে বংশের। ভীষণ আশ্চর্যের ব্যাপার মহারাজ দ্রুপদ, আপনার পুত্রীর আমার বংশের কথা তখনই স্মরণে এলো যখন আমি লক্ষ্যভেদে সাফল্যের দ্বার মুখে পৌঁছে গেছি।
নিশ্চয়ই আপনার পুত্রী আমার সঙ্গে বিবাহে অরাজি, কিন্তু তিনি এইভাবে আমার জন্মের উপহাস যদি না করতেন, যদি তিনি আমার জাতির অপমান না করতেন, তবে সমগ্র বিশ্ব আজ গর্ব করত তার উপর। কিন্তু আপনার পুত্রী এটা জানেন না মহারাজ, যে আজ এই রঙ্গস্থলে তিনি শুধু আমার নয়, সেই লক্ষ লক্ষ মানুষকে অপমান করলেন যাদের সামর্থ্যের আধার তাদের কুলের নাম নয়, তাদের নিজেদের শ্রম ও বাহুবল। আপনার পুত্রী ভীষণ পাপ করলেন মহারাজ, ভীষণ পাপ করলেন তিনি।
শান্ত হয়ে নিজের স্থানে ফিরে যান অঙ্গরাজ। কোন ব্যক্তির সঙ্গে বিবাহ হবে, কোন বংশ বা কুলের পুত্রবধূ সে হবে, তা নির্ণয় করার অধিকার কেবল কন্যারই হয়।
এ অধিকার নয় মহারাজ দ্রুপদ, এ আপনার পুত্রীর অহংকার। আপনি এই স্বয়ম্বরকে রাজনৈতিক রূপ দিয়েছেন মহারাজ দ্রুপদ। আমরা ভেবেছিলাম যে কুরু আর পাঞ্চালের পুরাতন দ্বন্দ্ব সমাপ্ত করার জন্য আপনি আমাদের আমন্ত্রণ করেছেন, কিন্তু আপনি তো কেবলমাত্র আমাদের অপমান করতে চেয়েছিলেন।
এ অসত্য, এ অসত্য, এ অসত্য, এ অসত্য। কোনো পুরাতন দ্বন্দ্বের কথা আমি জানি না রাজকুমার। যদি আমার হৃদয়ের ভাবনা সম্পূর্ণ স্বচ্ছ না হয়, তবে এই ক্ষণেই ভগবান সূর্যনারায়ণ যেন আমাকে ভস্ম করে দেন।
রাজকুমারীর স্বয়ম্বর কখনো পুরো সমাজ অথবা সমস্ত প্রকারের জীবেদের জন্য অবাধ হয় না রাজকুমার। অন্যথা যক্ষ, গন্ধর্ব, রাক্ষস, ভূত, পিশাচ ইত্যাদি প্রাণীদের ভেতরেও সামর্থ্যবান নেই নাকি? কিন্তু তাদের মধ্যে কেউ সম্মুখে এসে রাজকুমারীর ওপর অধিকার ফলাতে পারে না। স্বয়ম্বরের সীমারেখার পালন করা সবার পরম কর্তব্য। বাস্তবে স্বয়ম্বরে অংশ নিতে এগিয়ে এসে অঙ্গরাজ কর্ণ স্বয়ং স্বয়ম্বরের মর্যাদা উল্লঙ্ঘন করেছেন।
যদি এই আপনার অভিপ্রায় হয় রাজকুমারী দ্রৌপদী, তবে আমিও আপনাকে আমার স্পর্ধা জানাচ্ছি। এবার যদি আপনাকে বিবাহ করতে হয় তবে এই স্বয়ম্বরেই করতে হবে, তাও এমন এক ব্যক্তির সঙ্গে যে এখানে বিজয় লাভ করে দেখাবে। নিজের চারিদিকে দৃষ্টি ফেলুন রাজকুমারী দ্রৌপদী, আছে কেউ যে এই লক্ষ্য ভেদ করতে পারে?
এই যে এসে গেছি আমি, দেখলো তো? যার ভাগ্যে ভিক্ষা আছে সে যে কোনোভাবে সেটা আদায় করতে পৌঁছেই যায়।
মহারাজ দ্রুপদ, এমন কেউ নেই যে আপনার এই কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হতে সক্ষম। আছে কেউ? কোন রাজকুমার, কোন রাজা কেউ অংশ নিতে চায় স্বয়ংবরের নামে করা এই ছলনাতে?
ভেঙে দাও এই ধনুক, বিনষ্ট করে দিন এই লক্ষ্য মহারাজ দ্রুপদ। আর আপনার এই অহংকারী পুত্রীকে রাজভবনের কোনো এক কোণায় বন্দী করা হোক সর্বদার জন্য।
কুরু রাজকুমার!
धृतिः क्षमा शमोस्तेयम् शौचमिन्द्रियनिग्रहः निर्विद्या सत्यं क्रोधो दशकं धर्मलक्षणम्, दशकं धर्मलक्षणम्, दशकं धर्मलक्षणम्।
রাজকুমার দুর্যোধন, মহারাজ দ্রুপদ আপনার প্রতি কৃতজ্ঞ যে আপনি ধনুক ভাঙার প্রয়াস করেছেন। আপনি এটা সিদ্ধ করে দিলেন যে এই ধনুককে বিনাশ করার সময় এখনো আসেনি।
জ্যেষ্ঠ ভ্রাতা, এই হলেন বাসুদেব।
আপনার স্মরণে হয়তো থাকবে দুর্যোধন, যে হরধনু নির্মাণ যে সকল কার্যের জন্য হয়েছিল তার মধ্যে একটি ছিল দেবী সীতার স্বয়ংবর। সেই কার্য পূর্ণ হওয়ার পরই সেই ধনুক ভাঙা গিয়েছিল। এই আশ্চর্য ধনুক আপনার অতুল বাহুবল যখন ভাঙতে পারল না, তার একটাই অর্থ হতে পারে যে এই প্রতিযোগিতাতে বিজয়ী হতে পারে এমন শক্তিমান এখনও এই মণ্ডপে উপস্থিত আছে। যে এই প্রতিযোগিতাতে বিজয়ী হতে পারে এমন শক্তিমান এখনও এই মণ্ডপে উপস্থিত আছে। সেই জন্য আমি আপনার কাছে মিনতি করছি যুবরাজ দুর্যোধন, এই স্বয়ংবরকে পূর্ণ হবার অনুমতি দিন। মহারাজ, এবার এখানে উপস্থিত সকল রাজাদের অন্তিমবার নিমন্ত্রণ করুন।
আমি এই সভায় শেষবারের মতন আহ্বান করছি, কোন রাজা, কোন যুবরাজ, কোন ক্ষত্রিয় যোদ্ধা যদি নিজের সামর্থ্যের প্রদর্শন করতে পারে, সে যেন সামনে আসে।
গোবিন্দ, ক্ষত্রিয় কন্যার বিবাহ কি ব্রাহ্মণের সঙ্গে হতে পারে না?
অবশ্য হতে পারে, যদি তুমি চাও তবে।
হ্যাঁ গোবিন্দ, আপনি ব্রাহ্মণদের নিমন্ত্রণ জানান। আমার দৃঢ় বিশ্বাস, আমার ভাগ্যে যা লুকিয়ে আছে তা আজ অবশ্যই সমগ্র বিশ্বের সম্মুখে প্রকট হয়ে যাবে।
মহারাজ, শাস্ত্রে আছে, যখন ক্ষত্রিয়দের শক্তির সীমা শেষ হয়ে যায়, যখন ক্ষাত্র তেজের প্রকাশ পর্যাপ্ত হয় না, তখন সেই তেজ ব্রাহ্মণদের মধ্যে খুঁজতে হয়। মহারাজ গাদির পুত্রীর বিবাহ মহর্ষি রুচিকের সঙ্গে হয়েছিল, আমরা সকলেই জানি। মহারাজ, সকল ব্রাহ্মণদের এই প্রতিযোগিতায় অংশ নেওয়ার নিমন্ত্রণ দিন।
কিন্তু বাসুদেব, আমার পুত্রী রাজরানী হওয়ার জন্য জন্মেছে। কোন ব্রাহ্মণের গৃহে গিয়ে ভিক্ষা করে কিভাবে জীবনযাপন করবে ও?
ফল যখন ভূমির মধ্যে লুপ্ত হয়ে যায়, তখন কিছুদিনের মধ্যেই ভূমি ভেদ করে বৃক্ষ জন্ম নেয়। আপনার পুত্রী যদি রানী হবার জন্য জন্মে থাকে, তবে নিয়তি কোনো ব্রাহ্মণকে রাজা করে দিতে পারে।
আমি উপস্থিত ব্রাহ্মণদের আমন্ত্রণ করছি যে তাদের মধ্যে যদি কেউ সামর্থ্যবান হয় তবে সামনে আসুক।
অর্জুন, অর্জুন, অর্জুন।
চলো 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 পাল্টাই।